CapCut-এ অনেকগুলো ফিচার আছে যেগুলো আমরা কিভাবে ব্যবহার করতে হবে অনেকেই জানি না, আবার অনেকেই জানি কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিওটা সবার জন্য, সবাই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমে চলে যাবেন ক্যাপকাট অ্যাপসে, এখানে গিয়ে নিউ প্রজেক্ট লাইব্রেরিতে ক্লিক করবেন। এখানে দেখবেন অনেকগুলো ভিডিও আছে, আপনার যেটা ভালো লাগে। এই দেখেন এখানে একটা ভিডিও দেখেন, এরকম অনেক ভিডিও এখানে আছে, আপনারা নিতে পারবেন যেটা মনে চায়। প্রাকৃতিক দৃশ্য, গ্রিন স্ক্রিন, এখানেও দেখেন অনেকগুলো ভিডিও আছে, আপনারা এখান থেকে ভিডিওগুলো নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড, এখানে অনেকগুলো ভিডিও আছে ব্যাকগ্রাউন্ডের, এগুলো সব আপনারা ব্যবহার করতে পারবেন। কথা হচ্ছে ব্যবহার করতে পারবেন যে এগুলো আপনার ক্যাপকাট অ্যাপসে এডিট করতে হবে, এডিট ছাড়া ব্যবহার করতে পারবেন না। এখানে আপনি ভিডিওগুলো নিয়ে এডিট করতে হবে, এডিট করলে তারপর আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটা ভিডিও দেখাই, যেমন এই ভিডিওটা আমি নিলাম, ভিডিওটা নিয়ে আমি এখানে এডিট করতে হবে। এখানে যদি আমি ভিডিওটা এডিট করি, এখানে আপনি একটা সাউন্ড দিতে পারবেন। ধরেন আমি একটা সাউন্ড দিচ্ছি এখানে, আমি সাউন্ডটা দিলাম এখানে। আপনারাও চাইলে এরকম সাউন্ড দিয়ে এরকম এই ভিডিওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কথা হচ্ছে ভিডিওগুলো এখানে CapCut-এর মাধ্যমে এডিট করতে হবে, তারপর আপনি ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, এরকম আরও ভিডিও করার উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।